নমস্কার, সবাইকে জানাই আগত দোলের প্রণাম ও আন্তরিক শুভেচ্ছা। দোল উৎসবে আমার ছোট্ট প্রয়াস, আমার চোখে আমাদের দোল। ফাগুনের নেশাতুর আবিরের সৌরভ আর কোকিলের কুহুতান বসন্তের রং ভেজানো মনে আনে আনন্দের প্লাবন। সেই জোয়ারের রঙিন ছোঁয়া রাঙিত করেছে আমার এই ক্ষুদ্র জীবনের সময়সীমাকে। শৈশবের দোল সীমিত থাকত বন্ধু, ভাইবোন ও পরিজনদের সাথে সময় কাটানোর মধ্যে দিয়ে। আবার বড় হয়ে ওঠার সময় দোলের পরিসর অন্য মাত্রা বিস্তার করেছে। দু হাজার আঠেরোর পর দোলের আকর্ষণ এক অন্য মাত্রা পেয়েছে আমার জীবনে। আকুপুরের এই পারিবারিক দোল উৎসব আমার কাছে সম্পূর্ণ এক আলাদা আনন্দ মেলার বার্তা বহন করে এনেছে। বৈপরীত্যের মাঝে পারিবারিক সম্প্রীতির রঙিন ডোর এই তিন দিনের সময়কে একসাথে চলার বার্তা ও দৃঢ়তাকে আরও মজবুত করে। আমার চোখে এই দোলের প্রধান আকর্ষণ হল পরিবারজনেদের একত্রিত হওয়া, হাতে হাত মিলিয়ে নারায়ণ সেবা, প্রাক দোলের বাজারাদি ও ব্যবস্থাপনা, প্রতিবেশীদের সাথে আবির বিনিময় এবং পরিশেষে আগামী দোলের সুসম্পন্নের অঙ্গীকার। দোলের আগের দিনের হোলিকা দহন, দোলের দিনের আবির ও রঙে ভেজানোর অপ্রতিরোধ্য শিশুসুলভ দুষ্টুমি, বাতাসা কুড়োনোর আনন্দ ও সবার সাথে কুশল বিনিময় মনের স্মৃতিকোঠায় বারংবার শৈশবে ফিরে যাওয়ার হাতছানি নিয়ে পৌঁছে যায়। পারিবারিক এই উৎসবকে কেন্দ্র করে শ্রী গোবিন্দজির নিরন্তর সেবা ও নরনারায়ণের মিলন সঙ্গম যুগে যুগে এক আলাদা মাত্রা যোগ করেছে এই অনুষ্ঠানের। আমার বিশ্বাস, আমাদের এই দোল ভবিষ্যতে তার এই সৌকর্য বজায় রেখে সম্প্রীতির সৌরভ বহন করে যাবে। ধন্যবাদ।